আজকে তুই আর আমি সবটা চুল্লুর বোতল শেষ করে দিমু। কিরে, তুই এখনো ঘুমাইতেছস? এখন তাড়াতাড়ি সোফাতে উঠ, সোফার নিচটা পরিষ্কার করমু। সাইড করে মুছালা। চুর। আরে আমার সব কয়টা চুল্লুর বোতল দেখে লাইছে, আজকে তো আমার খবর আছে। এইগুলা আমার না। কেমন কাকা চুল্লু? আমার চুল্লুর বোতলগুলা সবটা খালি করে দিতাছে। পর পর পর, এটা দিতে পর। আহ কি গ্রান্ড রে। এগুলা কই নিয়ে যাস? ডাস্টবিনে ফেলাইতে যাইতেছি। বুদ্ধিটা কিন্তু একে ছিল। এখন কই যায় খামু? ওইখানে চল চল, আজকে তো অনেক মজা করে খামু। নে রাইখা দে। দিছি রাইখা। আরে শব্দ হইলে কিসের? আরে এন্ডে কি পড়তাছে? দে দে জুড়ে দে, আরেকটু আরেকটু। ইয়ে দিতাছি তো, সবটা শক্তি দিয়ে দিতাছি। ও জুড়ে দে, তাহলে এটার ভিতরে পড়বো। আর এটা আজকে আমরা অনেক মজা করে খামু। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে এলাইকা দিও। তোমরা এলাইকা দিলে আমি বুঝে যাবো যে তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে। চম্পার নতুন গ্লাস ভাঙ্গে লাইছস, আজকে তো তোর খবর আছে। কি কি হইলো রে? গ্লাসটা ভাঙছস কি? আমার মালিককে এটা তোর ভাই ভাঙছে। আবার মিথ্যা কথা কস। বুবু, এমনি কি কেউ রে মারে? হাতে ব্যথা পাইবা তো। তোরা তোরা দুইটা এক জাত, থাকবো না তোর সাথে। এখনই চলে যেতেছি, চলে যেতেছি, আটকাইবি না? টাকা তুই তোর আটকা মুখে। নে, এটা কা? দূর থাক তোরা। শুন, চাইবে কে মেরে? স্কুটি দিয়া যামু। দাঁড়া, এটা কি তোর? আমি তো কিনছিলাম, তো স্কুটিটা তো আমারই, এখন আমি লয়ে যাবো সাথে। স্কুটি আমার তুই আমারে দিয়া দিছিলি, তুই তুই ওরাই তেতে যা। কি? চাই ওরাই তেতে যা, যা বাড়িতে বাইরো। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও। আরে সুন্দরী মাইয়া পড়ে দিব, চল দাঁড়া। এই সুন্দরী শুধু আমার, তোরা দাঁড়া, আমি যাইতাছি, চল।
আহ কি মধুর গান রে। কি হইছে তোমার? ওই কথা বলো, কি হইছে তোমার? কথা বলো। এর আবার কি হলো রে? তাড়াতাড়ি মুখে মুখ লাগায় ফু দেও। দিতে দে আরেকটু আরেকটু। আরে ভালো হয়ে গেছে। দূর হালার পালা কামটা করলো কি? তোমরা সাথে যেহেতু দেখা হয়ে গেছে তাহলে চলো আমার বাড়িতে, তোমাকে আজকে ট্রিট দিমু। না থাক লাগবো না। আরে দাঁড়াও দাঁড়াও, এমন করতেছো কে? একটু সামনে আমার বাড়ি, আসো আমার সাথে। আরে আসো আসো। আরে যাবো না, আরে স্যার। আসো আসো আমার সাথে আসো, একটু সামনে আমার বাড়ি আহো। এই তো চলে আইছি, এখানে দাঁড়াও। নেও নেও এখানে বসো। এ তুমি এটাই বসো। দাঁড়াও আমরা খাবার নিয়ে আইতাছি। আচ্ছা চল। আজকে যেমনি ওকে এগুলোর পড়াইতে হইব। হলুদটা শুধু আমার, এত কিছু বুঝি না, সাদাটা শুধু আমার। এই তো খাবার হয়ে গেছে। এই চামচগুলা না, ওইগুলা দিয়ে অনেক সুন্দর করে খাও। দাঁড়াও আমি ভাত দিতাছি। এই নাও তোমারটা, এই নাও তোমারটা। কি রে আমাগো ভাত কই? হে হে নেও আচার খাও, এগুলো অনেক টেস্টি। আচ্ছা ঠিক আছে। তোমাদের জন্য আমার কাছে আরেকটা জিনিস আছে, এই নাও এই আচারটা মিশায় মিশায় খাও। ঠিক আছে দেও। ও কি মজা রে। এটা শুধু আমি তোমার লাগি আনছি, বুঝো না কে? আমরা তোমার লাগি অনেক কিছু আনছি। তোমরা অনেক ভালো, ধন্যবাদ তোমাদের। তোমাদের লাগি অনেক ভালো ভালো খাবার খাইতে পারতেছি। তার মানে তোমাদের ভালো লাগতেছে? তোমরা কি সিঙ্গেল? আমরা সিঙ্গেল। আমার ঘরে পছন্দ হয়? এখানে পছন্দের কথা হলো কইতে, তোমরা তো আমার ভাইয়ের মতো। ভাই এটা তুমি কি কইছো? ভাই হইতে যাবো কে? এটা কি কইলা? ঠিকই তো বলছি, তোমরা তোমার ভাইয়ের মতোই। তোরা তুই আসলে দিতে চল জায়গা। সকাল সকাল বলদ বানায় দিল। দেখ আজকে তো আমার নায়কের মতো লাগতেছে। আরে তোরা দুইটা কাজ ফাঁকি দিতাছস, কাজের সময় ঘুমাইতাছস। স্যার আমি ঘুমাই নাই। আমি কি ভুল দেখছি রে? তাড়াতাড়ি উঠ। আরেকবার যদি দেখি তোরা ঘুমাইতেছস তাহলে তোদের খবর আছে। এ ভাই, এই আচারটার দাম কত? ধুর, কিছু কিনতে চাইলে উপরে দড়িতে টান দেন। আরে প্রথমে এটা ছুঁয়ে দেই তো। আপনি আচার নিতে চাইলে 2 নম্বরে ক্লিক করে একবার লাস্টেরটা ক্লিক করেন। এখনই দিতাছি। আমরা বুঝতে পেরেছি আপনি আচার নিবেন, তো আপনি এখন 4 নম্বর বাটনে ক্লিক করেন। ঠিক আছে, এখনই করতেছি। আরে তাড়াতাড়ি উঠ। ম্যাডাম আসেন আসেন আসেন, এখানে বসেন। এই নেন আপনার আচার, একবার খায় দেখেন। এই আচারটা একবার গেলে বারবার মন চাইবো। দাঁড়ান আমি আপনারে দিতাছি। এই দেন এখন কান দে আমারতে। ম্যাডাম হা করেন। এখন দেখেন এটা কত মজা।
আসলে তো অনেক মজার। দেখুন আমার হাতে খাইতাছি।
খান খান, মজা করে খান। কয়টা দিমু আপু?
4 বোতল।
ঠিক আছে, এনেন আপনার 4 বোতল আচার।
ঠিক আছে,
টাটা, আবার আসবেন। চল এখন ঘুমাই গা। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও।
ইয়েলো, এই ম্যাচটা তো আমি জিতবো। আরে পড়ে গেছে, চল তাড়াতাড়ি। ইয়া, ওরে,
ও কি মজা রে।
উঠি, ওরে বলদ বানায় ওর সব আচার খাওয়ালাই। মোটু, মোটু, ওই মোটু,
কি হইছে ক?
তাড়াতাড়ি আমাদের সাথে আয়, তোর লাগি গুড নিউজ আছে। তাড়াতাড়ি আয়, ওইখানে দেখ।
দুইটা মেয়ের দাওয়াত খাওয়ান।
না না, ভালো করে দেখলে আছে দুইটা মেয়েরে খাওয়াইলে একটা বউ পাওয়া যায়।
আসলে তো তালে হা।
আইয়ো, তুই যদি আমরা দুজনে খাওয়াস তাহলে তোর বিয়ে হইব।
তাই নাকি? তাহলে তো আমি তো করে খাওয়াবো, কোনো সমস্যা নাই।
ওই এটা তোর দেখাইতে নিয়ে আইছি আমরা। তোর তুই খাওয়াবি না, জায়গা চল।
আরে দাঁড়া না, আমি তো একটা চিন্তা করস কে, আয় আমার সাথে। এনে যা আছে সবকিছু খা।
ঠিক আছে।
ও ভাই, কষ্ট করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ, এরকম করো কেন? আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও। হাইয়া হুইয়া হাইয়া হাইয়া ইয়া। রাজু, আমি আর পারতাছি না রে। এইটা তো বাড়ি কেন? তে বাড়ি হইব না? আমার বাগানে সবচেয়ে বড় বড় আপেল গুলা নিয়ে আইছি। বাড়ি হইব না তো কি হইব বেটা, বুঝছস না? এই পুরো রাজধানীর ভিতরে সবচেয়ে বড় বড় আপেল হয় আমার খেতে। ইয়া
ইয়ো, সেই লাগতাছে।
ওই
রি মালিক এসে পড়ছে, আপেলটা লুকায় লাই।
কি রে, পাতা খাইতেছে কে? কি রে, তুই পাতা খাইতেছিস কে?
আপেলগুলো তো আপনারা বিক্রি করেন, তাই আমি পাতা খাইতাছি। আপেল খেলে তো আপনার লস হইব।
এই যুগে কি এমন মানুষ পাওয়া যায় রে? পাতা মানুষের গায়ে কি ফালা ফালা। এই নে, এইটা কা?
দিলে তো ফাঁসায়া।
কি হলো কা?
চম্পা
কই চম্পাই না তো কেউই নাই।
তাড়াতাড়ি পলাই।
তোরে তো আজকে দাঁড়া দাঁড়া, যাক বা একটাই তো খাইছে, একটা একটা করে সব শেষ হয়ে যাইবো। আমার বাগানের আপেল গুলা যে মিষ্টি, একটার বেশি কেউ খাইতে পারবো না। হো বেটা, এটা ঠিক কইছস। এখন সব কয়টা তাড়াতাড়ি প্যাকেট কর, নিয়ে বেচতে হইবো। এই তো গাড়িতে ভরে লাইছি, এই তো আমরা এখন বেচতে চলে যামু। কিন্তু সামনে তো রাস্তা বন্ধ, এই গাড়ি দিয়ে নিয়ে যাবি কেমনে? ওইটা তুই আমার হাতে ছাইরা দে। দূর, এটা কি গাড়ি নিয়েছস? মোটু একটা গান কর। রাজু, এখন কেমন লাগতেছে? ভাল লাগতেছে না। আচ্ছা যা হওয়ার হইছে, হোমত না ঠিক কইছে, চল আমরা তাই না নেই। এমনি কি নিতে পারবো রে? অনেকটা রাস্তা তো। হাসে পারে মুরগি পারে, আমরা পারবো না। Let set go.
চল গানের তালে তাড়াতাড়ি চল, দৌড় দে দৌড় দে, আরো জোরে আরো জোরে, তাড়াতাড়ি চল, দৌড় দে দৌড় দে। এই তো আইসা পড়ছি রে। মদ্দা খুলে দেখ তো আপেল গুলা ঠিকঠাক আছে কিনা। রাজু, সব নষ্ট হয়ে গেছে। তোর এই বুদ্ধিটা ভালো ছিল না। দেই তো বাকিগুলা খুইলা। ওই রাজু, দেখে তো সব কয়টা ভালো হবে না, তুই দেখে যা, এখানে সব কয়টাই ভালো। কি কইতাছ দেই তো? আরে আসলেই তো সব কয়টা ভালো হবে না, তুই তো না দেখে ধরতাছস। এই প্যাকেটটা দেখছস কত মজবুত, এত সহজে ছিড়বো না। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো যদি তোমার কাছে ভালো লাগে তাহলে কমেন্টে এ লিখে দিও, তাহলে আমি বুঝে যাবো তোমার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে। আর হ্যাঁ, তোমার মোবাইলে চার্জ করতে পারছেন ওইটাও কমেন্টে দিয়া দিও।